হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেনের বিভিন্ন ধরনের রান্নার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো আলু দিয়ে চিকেনের ঝোল রেসিপি, যা আমাদের বাঙালিদের ঘরে ঘরে ছুটির দিনে রান্না করা হয়। সেজন্য আমি আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই আলু দিয়ে চিকেনের ঝোল রেসিপি। চিকেন আলুর ঝোল বানানোর জন্য আমি প্রথমে চিকেনটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। চিকেনটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়া। হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে পাইপেনে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে মেখে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। আর এই রেসিপিটা ছোট বড় সবার একটা পছন্দের রেসিপি। চিকেনগুলো উল্টে দেব, ভালো করে ভেজে উঠিয়ে নেব। চিকেনটাকে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। বাকি চিকেনগুলো আমি এভাবে ভেজে নেব। চুলায় একটা পাতিল বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে সবগুলো বাটা মশলা ব্যবহার করছি। একটা প্লেটে পেঁয়াজ বাটা, রসুন বাটা, দারচিনি বাটা, জিরে বাটা, আদা বাটা, গোলমরিচ বাটা, ধনিয়া বাটা, এলাচ বাটা, লবঙ্গ বাটা, জয়ত্রী বাটা, মৌরি বাটা, স্টার এলাচ বাটা সবগুলো আমি বেটে নিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মশলাটি একটু ভেজে নেব। চিকেনটাকে এইভাবে রান্না করলে বুঝতে পারবেন না যে চিকেন রান্না করছেন নাকি গরুর গোস্ত রান্না করছেন। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে মশলাটা হালকা করে কষিয়ে নিব। মশলা ভালো করে কষালে চিকেনটা খেতে ততটা ভালো লাগে। দেখুন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিব। ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিব, একটু নেড়ে ছেড়ে দেব।
আবারও একটু নেড়ে ছেড়ে দিব। চিকেনটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। দিয়ে চিকেনটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আবারও নেড়ে ছেড়ে দিব। দিয়ে দিব পানি। পানি দিয়ে চিকেন রান্না করে নেব। চিকেনটা রান্না করা হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিকেনের ঝোল রেসিপি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার মতো করে বাসায় এভাবে ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।